টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার প্রস্তুতি। দুই পক্ষের সংঘাত সহিংসতার পর অবশেষে কঠোর নিরাপত্তায় শুরু হচ্ছে এবারের বিশ্ব ইজতেমা। আগামী শুক্রবার থেকে শুরু হবে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের এক প্রজ্ঞাপনে জানানো হয়, এবারে বিশ্ব ইজতেমাটি হবে দুই পর্বে। প্রথম পর্ব হবে দুই ভাগে বিভক্ত হয়ে। আগামী ৩১ জানুয়ারি থেকে ২ ফেব্রুয়ারি ও ৩ ফেব্রুয়ারি হতে ৫ ফেব্রুয়ারি পর্যন্ত হবে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। আর এই পর্বে অংশগ্রহণ করবেন মাওলানা জুবায়েরপন্থীরা। ৬ তারিখ মাগরিবের পূর্বেই প্রশাসনের নিকট মাঠ হস্তান্তর করতে হবে জুবায়েরপন্থীদের। এরপর ১৪ই ফেব্রুয়ারি থেকে ১৬ই ফেব্রুয়ারি দ্বিতীয় পর্বে অংশগ্রহণ করবে মাওলানা সাদপন্থীরা।
প্রথমে ৩১, ১ এবং ২ করছে এবং ৩, ৪, ৫ করছে, দুইটি ভাগে ভাগ করে করছে। এতে করে জনগণের চাপ একটু কম থাকবে। আর ৬ তারিখে ওনারা মাগরিবের মধ্যে এটি হস্তান্তর করে দিবে। ৬ তারিখের মধ্যে এটি পুলিশ কমিশনারের কাছে হস্তান্তর করবে, এরকমই কথাবার্তা রয়েছে। আমাদের কাছে হস্তান্তর করার পরে ওনারা সাদপন্থীরা যদি ইজতেমা করে, এখনও তারা সিদ্ধান্ত নেয়নি, যদি ১৪, ১৫, ১৬ তারিখে ইজতেমা করে, আমরা ওনাদেরকে মাঠ আবার ব্যবহার করার জন্য ওনাদের কাছে হস্তান্তর করবো, ওনারা ওনাদের মধ্যে এবং ওনাদেরকে সার্বিক নিরাপত্তা দেবে, আমরা সেভাবে চিন্তা করছি।
আচ্ছা, ওনাদেরকেই এটা জানা দরকার। নিরাপত্তা তো দিবেন আল্লাহ, শুধুমাত্র আল্লাহ। আমরা
সংঘাত সহিংসতা প্রতিরোধে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে রয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। নিরাপত্তা নিশ্চিত করতে বসানো হয়েছে ৩০০টি সিসি ক্যামেরা। দেশ বিদেশ থেকে আগত মুসল্লিদের নিরাপত্তা নিশ্চিত ও নাশকতা রোধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন Gazipur metropolitan police commissioner Mohammad Nazmul Karim Khan.
শান্তিপূর্ণ এবং খুব নিরাপদ ইজতেমা সংগঠিত করতে পারবো ইনশাল্লাহ, এবং এর মাধ্যমে পুরো বিশ্বে আমরা একটা সুন্দর ইজতেমা উপহার দিব।
সকল বিভেদ দূর করে তাবলিগ জামায়াত সফল হোক, এমনটাই প্রত্যাশা সাধারণ মুসল্লিদের। জাকারিয়া শিকদার, মাতৃবাংলা নিউজ, টঙ্গী, গাজীপুর।
खुदा नबी की बातें सुनने सुनाने चलो।